প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের অনেকের মধ্যেই একটা কোয়ারিজ রয়েছে এবং তোমরা কন্টিনিউয়াসলি আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছো যে স্যার আমরা টেস্ট পেপার কবে পাবো এবং কোন কোন টেস্ট পেপারগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং সেগুলো সব থেকে বেশি তোমাদের সুবিধাজনক হবে। দেখো, তোমাদের প্রথমেই বলে রাখি, বাজার চলতি প্রচুর টেস্ট পেপার কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। তার মধ্যে রয়েছে WBHA, তোমার ABTA test paper রয়েছে, ঠিক আছে, এরকম প্রচুর টেস্ট পেপার রয়েছে। কিন্তু তোমাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি যে তোমরা যদি টেস্ট পেপার প্র্যাকটিস করতে চাও সেক্ষেত্রে কিন্তু পর্ষদ প্রদত্ত যে টেস্ট পেপারটা রয়েছে তোমরা সেই টেস্ট পেপারটা কিন্তু প্র্যাকটিস করো। এটা কিন্তু সব থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে এবং তোমরা যদি এই টেস্ট পেপারটা প্র্যাকটিস করো তাহলে একটা সব থেকে ভালো দিক তোমরা দেখতে পাবে যে বিগত বছরগুলিতে মাধ্যমিক যে পরীক্ষা হয়েছে সেই মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন এবং টেস্ট পেপারের যে প্র্যাকটিস সেটগুলো তোমরা যদি দেখো তাহলে দেখবে মোটামুটি 100% কমন কিন্তু তোমরা ওখান থেকে দেখতে পাবে। আরো একটা বিষয় বলে রাখি, তোমাদের মনের মধ্যে একটা কোয়ারিজ কিন্তু রয়েছে। কি কোয়ারিজ রয়েছে? যে স্যার আমরা কিরকম লিখবো, কিরকম লিখলে আমরা কতটা নাম্বার পাবো, এই সম্পর্কিত কিন্তু তোমাদের একটা কোয়ারিজ রয়েছে। সেক্ষেত্রে বলে রাখি যে টেস্ট পেপারের প্রত্যেক বছর যে টেস্ট পেপারটা পাবলিশড হয় পর্ষদ থেকে, সেই পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের লাস্টের দিকে কিন্তু রয়েছে একটা তোমার হচ্ছে একটা সেটের টোটাল আনসার করে দেওয়া রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের। তো তোমরা সেটাও কিন্তু ফলো করতে পারো। সেটা ফলো করলে তোমরা দেখতে পাবে যে তোমাদেরকে কতটা লিখতে হচ্ছে, কেমন ভাবে কোশ্চেনের যে অ্যান্সার গুলো তার প্রেজেন্টেশন করতে হচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরো একটা বিষয় বলে রাখি যে West Bengal Board of Secondary Education কিন্তু একটা নোটিশ পাবলিশ করেছে যে তোমার 16 তারিখ অর্থাৎ 16ই ডিসেম্বর কিন্তু টেস্ট পেপার পাবলিশড হবে এবং এই 16 তারিখের পরে তোমরা কবে টেস্ট পেপার পাবে, ঠিক আছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। 16 তারিখেই তোমরা যে স্কুল থেকে টেস্ট পেপার পাবে এমনটা কিন্তু নয়। মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ধরে নাও 17 তারিখের পর থেকে অর্থাৎ 18 তারিখ 19 তারিখ এরকম সময় থেকে কিন্তু তোমরা স্কুল থেকে টেস্ট পেপার পেয়ে যাবে এবং স্কুল থেকে তোমাদের কিন্তু ইনফর্ম করবে। স্কুলের যে কমিউনিকেশনের যে মাধ্যম তোমাদের রয়েছে, হয়তো সেটা ফেসবুক হতে পারে, তোমার হোয়াটসঅ্যাপ হতে পারে, বিভিন্ন মাধ্যমে বা ফোন কল হতে পারে, বিভিন্ন মাধ্যমে তোমাদেরকে কমিউনিকেট করে কিন্তু তোমাদেরকে টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন করে দেবে স্কুল থেকে, ঠিক আছে। বা তোমরা নিজেরাও কিন্তু স্কুলে গিয়ে খবর নিতে পারো এই ব্যাপারটায়, যারা তোমরা মাধ্যমিক দেবে। তবে একটা কথা বলে রাখি যে মাধ্যমিকের এই যে পর্ষদ প্রদত্ত টেস্ট পেপার পাওয়ার পর আর কিন্তু কেউ হাত গুটিয়ে বসে থাকবে না, হাত গুটিয়ে বসে থাকার সময় কিন্তু চলে গেছে। এবার তোমরা টেস্ট পেপার পাওয়ার সাথে সাথে প্র্যাকটিস করতে শুরু করে দাও। তো আজকে ছিল এই তোমাদের কোয়ারিজের কিছু উত্তর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক দিতে কিন্তু ভুলো না। Okay, thank you.